নমস্কার, আমি অনিতা মুখার্জি।
আচ্ছা অনিতা দি, তুমি কি করো একটু তোমার পরিচয়টা দাও।
আমি সরকারি অফিসে চাকরি করতাম। এই জাস্ট জানুয়ারি থেকে আমি রিটায়ার করেছি। আর এখন নানান আমার যাবতীয় প্যাশনগুলো নিয়ে আমি চেষ্টা করছি চারিদিকে, মানে যেটা যেটা আমার এতদিনের শখ ছিল, ইচ্ছে ছিল, সেইগুলো আমি করার চেষ্টা করছি, নানান রকম সেগুলো।
আর তুমি তো অভিনয়ও করছো এখন, তো তুমি চালচিত্রর নাম কোথা থেকে শুনলে?
আমি চালচিত্রর নাম আসলে চালচিত্র কর্ণধার দুজন, একজন মল্লিকা সিংহ রায় আর একজন সজল দা। তো মল্লিকা সিংহ রায়ের সাথে আমার দীর্ঘদিনের আলাপ, আমরা একসাথে গানের স্কুলে গান শিখতাম, তো ওর সাথে আমার যোগাযোগ ছিলই। ও তো অভিনয় জগতে অনেকখানি করে আর কি, জানে। তো ওকে ওর থেকে আমি করোনা পিরিয়ডে অনলাইনে ওর কাছ থেকে আমি শিখতাম, অনলাইনে শিখতাম। তো তারপরে শেখার সেই সময় থেকেই আমি জানি যে ওর নাটকের বিষয়ে অভিজ্ঞতাটা আমার ভালো আইডিয়া ছিল এটা নিয়ে। তারপরে যখন নাকি ও এই চালচিত্রটা ওর থেকে আমি জানতে পারলাম যে এখানে ওরা এরকম শেখানো হচ্ছে, তখন আমিও সুযোগ পেয়ে গেলাম, আমারও ছুটি হয়ে গেছে। আমি বললাম যে না, এই সুযোগ আমি ছাড়বো না, আমি জয়েন করব।
আচ্ছা, তুমি তো চালচিত্রর একটা ছবিতে অভিনয় করেছো, কি নাম ছবিটা?
হ্যাঁ, করেছি। ছবিটার নাম দাগ।
আচ্ছা, ওটা তো এখনো বোধহয় রিলিজ হয়নি।
সেই না, এখনো রিলিজ হয়নি, শুধু প্রিমিয়ার শোটা হয়েছে, সেখানে আমরা দেখেছি।
তো তোমার চালচিত্রের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
আমার চালচিত্রের সাথে অভিজ্ঞতা আমার খুবই ভালো অভিজ্ঞতা। মানে একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, তার সাথে রয়েছে কি যেটা যেটা শেখার সেটা ঠিক শিখিয়ে দিচ্ছে, এবং যেখানে যেখানে সংশোধন করার সেখানে কিন্তু ওনারা যথেষ্ট স্ট্রিক্ট, সেটাও বুঝিয়ে দিচ্ছেন এবং সেই কথাটা আমরা শুনছি এবং শুনলে উপকারী হচ্ছে। আমি সেইভাবে যেভাবে যেভাবে বলছে আমি সেভাবেই করার চেষ্টা করেছি। আর আমার তো এটা প্যাশন, আমি এতদিন ধরে চাকরি করেছি এই প্যাশনটাকে চেপে রেখে, কাজে আমি মন প্রাণ ঢেলে কাজ করেছি, যতটুকু করেছি সিনসিয়ারলি করেছি, এবং ওনারা আমাকে হাত ধরে এগিয়ে নিয়ে গেছে।
এবার একটা ভাইটাল প্রশ্ন করি, ধরো তুমি চাকরি করেছো, উপার্জন করেছো, চালচিত্র তো কিন্তু তোমাকে মানে কাজের জন্য কোনো পারিশ্রমিক দেয়নি, তাহলে তুমি কেন করলে কাজটা?
না, আমি পারিশ্রমিকের জন্য করিনি। ওই যে আবারও ওইটা বলতে হবে যে এটা আমার প্যাশন, আমি প্যাশনটা যে আমি এখানে ফুলফিল করতে পারছি, এটা আমার কাছে একটা পরম পাওয়া আর কি। আর তাছাড়া চালচিত্রতে গিয়ে আমি যে ব্যবহারটা পাচ্ছি এবং শিখতে পারছি, আমার চাহিদা যা যা ছিল আমার তো সবই পূরণ হচ্ছে। টাকাটা তো শেষ কথা নয়।
খুব ভাল লাগলো। আর তুমি কি ভবিষ্যতে আবারও চালচিত্রের সঙ্গে কাজ করতে চাও?
হ্যাঁ, অবশ্যই চাই। এরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে এরকম ভালোবাসার জায়গায়, এবং সব থেকে বড় শেখাটা, এই শেখাটা কিন্তু চট করে সব জায়গায় এত সাবলীল ভাবে, সহজভাবে, অথচ সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাটা পর্যন্ত এনারা ধরিয়ে দেন, দেখিয়ে দেন করে, এটা আমি অভিভূত।
আমি আর একটা শেষ প্রশ্ন করি, যে তুমি তো অভিনয়টা করো, এ ছাড়া তুমি আর কি কি করো, মানে তোমার আর কি শখ আছে বা আর কি হবি তোমার, একটু জানতে চাই।
আমি গান ভীষণ ভালোবাসি, মানে গান শোনা এবং শোনার সাথে সাথে যা হয় নিজেও করা, গান শিখতামও। তাছাড়া আবৃত্তি সেটা তো করি আর কি, সেটাও শিখি। কয়েকটা প্রোগ্রাম অ্যাঙ্কারিংও করেছি। আমার এই সাংস্কৃতিক জগৎটা ভীষণ ভালো লাগে। তার সাথে আমি একটু স্ক্রিপ্ট লেখার কাজও করি, লেখালেখিও আমার ভালো লাগে। জানি না কোনটায় কোথায় গিয়ে ঠেকবে, তবে আমি এইসব নিয়ে আছি, আমার এগুলো ভীষণ ভালো লাগে।
যাক, তুমি তাহলে একদম স্বয়ং সম্পূর্ণ, মানে সবকিছুই করছো। চালচিত্র ভবিষ্যতে তোমার থেকে অনেক হেল্প পাবে বলেই আশা রাখছি। আর তুমি কি দু লাইন গান শুনিয়ে শেষ করবে আজকের সাক্ষাৎকার?
গান শুনিয়ে একেবারেই তো প্রস্তুত নই। তবু হ্যাঁ, তা তুমি বলো আমি কি দিয়ে গান গাইবো সেটা খালি বলো।
দু লাইন, যা খুশি।
যা খুশি।
হ্যাঁ।
তো তাহলে তো সময় লেগে যাচ্ছে। আহ আহ, আরেকদিন শোনাবো।
আহ,
ডিসাইড করতে পারছি না যে কোনটা শোনাবো, কোন গান, এক গাদা গান ভিড় করে আসছে।
<laughs> হুম, ঠিক আছে, তাই হোক।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ তোমাকে অনিতাদি।
নমস্কার।